এই দেখো আমাদের এখানে তারাপীঠের মন্দির করেছে, এটা পোদরাতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এবছরের আকর্ষণ তারাপীঠের মন্দির। তো তারাপীঠের মতোই এখানে একটা গেট করেছে, তারাপীঠের এন্ট্রান্স যেমন গেট আছে সেরকম গেট করেছে এখানটা পোদরা বারোয়ারিতলা। তো আমি আজ একটু ঘুরতে বেরিয়েছি জন্মদিন বাড়িতে, তো যাওয়ার সময় ভিডিওটা করে নিলাম। ওই সামনে তারাপীঠের মন্দির প্রায় হয়েই এসছে। ওই দেখো এটা হচ্ছে তারামা বাস স্টপ, সেখানে করেছে পোদরা তারামা বাস স্টপ। এখানেও গেট গেট একটা হবে, এটা লাইটিংয়ের গেট হবে। কি গো কি করছো? আমার মা পিছনে বসেছে, ব্রেক মেরেছি, সামনে চলে এসছে, সামনে যাবে। ঠিক আছে ঠিক আছে দাদা পেছনে ওখানে দাদা রাস্তা চেনে না, আমার জেঠিমার ছেলে। তো এই হচ্ছে চুনাভাটি সত্যেন বোস রোডের, চুনাভাটির দুটো আছে, একটা আন্দুল রোডে চুনাভাটি, আবার এটা সত্যেন বোস রোডে চুনাভাটি। আমরা এখান থেকে ডান দিক দিয়ে বেরিয়ে যাবো আন্দুল। তো আমরা এখন যাচ্ছি ওই তোমার চামরাইলের দিকে। তো যাত্রাপথে দু একটা ভিডিও করবো, তোমরা দেখো, এর পরপরই ভিডিওটা আসবে, সিরিজে আসবে। তো এইসব রাস্তা সবাই চেনে, কিন্তু আমাদের এলাকা, তো এই রাস্তা চেনানোর দরকার নেই। তো কথা হয়েছে মাঝখানে যাবে, সেখানে মা খালি বলছে মাঝখানে যেতে হবে। দাদার নতুন হাত গাড়িতে এনে আস্তে আস্তে যাচ্ছে, দাদা বলতে জেঠিমার ছেলে। তো এই হচ্ছে সোনামাটি থেকে ওই সোনামাটি যাওয়ার রাস্তা, এটাকে কি বলে একটা, এই রাস্তাটার নাম একটা আছে, বেশ মোল্লাপাড়া রোড না কিছু একটা রোড নাম আছে এটার। তো আসল নামটা কেউ যদি জানো অবশ্যই জানিও। হ্যাঁ কে বড় মার হাতের কাছে দাদা জিজ্ঞেস করে নি, দাদা জিজ্ঞেস সোনামাটি থেকে জিজ্ঞেস করে নেবো। চলো তো কি আমি কি রাস্তায় ভেসে ভেসে দাঁড়াবো নাকি? তোমারও সত্যিকারে তুমি আমাকে ব্রেক মেরে মেরে দাঁড়াতে বলবে নাকি? বাবা সব কারা সব এরা, কারা সব? তো এই হচ্ছে, হ্যাঁ মা হচ্ছে মাংস খায় না, তো ওই জন্য মার একটু গন্ধ লাগে, দাঁড়িয়েছি বলে। শুভ কত আগে গেল রে, ওকে বলা হলো আস্তে আস্তে যাবি।
হ্যাঁ, বলা হলো আস্তে আস্তে যাবে, তোকে ফলো করে করে দাদা যাবে, এরকম করতে হয় না। বলেছে বলে
এখানে চিনে বলে ওই জন্য এরকম যাচ্ছ। চলো তো হ্যাঁ, এই রাস্তাটা গলির রাস্তা, কিন্তু টোটো এত যায় না যে খুব বেশি চালানো যায় না। আর আমি আজকে ইচ্ছা করেই আস্তে আস্তে যাচ্ছি একদম। এই যে এই রাস্তাটা এখন ইটের রাস্তা করে দিয়েছে, কদিন খুব খারাপ রাস্তা ছিল, ঢালাই ইট করে দিয়েছে। তো তাহলেও জল জমে সাইডে সাইডে, সব সাইডগুলো রাস্তা এখানের তুলনায় অনেকটা নিচু। তো আজকের ব্লগে যতটা বাইক চালাবো আমি খুব বেশি স্পিডে চালাবো না, কারণ আমাকে সবার সাথে স্পিড করে লেভেল করে যেতে হবে, মানে একটা গ্রুপ রাইড বলতে পারো। এই চলে এলাম সোনামাটি বাজার। সোনামাটি বাজারে চলে এসেছি। তো দেখো সোনামাটির বাজার, আজ রবিবার, এখন বাজে প্রায় প্রায় হচ্ছে দশটা চল্লিশ, প্রায় চল্লিশ হয়নি এখনো। তো ভালোই ভিড়, তা এখানটা অতটা ভিড় হয় না, ভিড় হয় ডান দিকটা। এখন এখানে বাজারটা কমিয়ে দিয়ে ডান দিকে করে দিয়েছে, এখানের থেকে ডান দিকটা বেশি ভিড় হয়। চলো এসে গেলাম সোনামাটি বাজারে। আর ভাই তেল তুলবে।
কোথায় গেল রে? তুই বদমাইশ রে।
হ্যাঁ দাঁড়া, তুমি কমেন্ট করে নাও মাঝখানে। তো এই জন্যে আমরা প্রায় ইন্ডিয়ান অয়েল চলে এলাম। ঠিক আছে চলো, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, চলো টাটা।